আসসালামু আলাইকুম সবাইকে, Nusrat Mini Kitchen আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি কালোজাম মিষ্টি রেসিপি। চেষ্টা করেছি গুঁড়ো দুধ দিয়ে পারফেক্টভাবে এই কালোজাম মিষ্টি রেসিপিটা তৈরি করার জন্য। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোলে হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন এগুলোকে একটা উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো দুধ আর ঘি একসাথে খুব ভালোভাবে ডলে ডলে আমি মিশিয়ে নিব। আর যত ভালোভাবে আপনি এটা মেশাবেন মিষ্টিটা ততটাই সফট হবে। এখন আমি দিয়ে দিব এখানে লিকুইড দুধ। আমি লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব, একবারে সব দিব না। প্রথমে দেখব কতটুকু লাগে। আমাদের একটা নরম সফট do লাগবে, তার জন্য আমি প্রথমে কিছুটা দুধ দিয়ে তারপরে দিয়ে দিলাম রেড ফুড কালার। যেহেতু এটা বাংলাদেশি কালোজাম মিষ্টি, ভেতরটা একটু লাল থাকে। এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি। আমার একটু শক্ত মনে হলো, তাই আমি আরও আধা টেবিল চামচ দুধ দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিচ্ছি। আর এই ডোটা মেখে নেওয়ার জন্য আমার টোটাল সাড়ে পাঁচ চামচ দুধ লেগেছে। আর আমাদের একটা নরম সফট do লাগবে। আমার ডোটা অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এতে করে ডোটা ভালোভাবে সেট হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, হাত দিয়ে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আমি হাতের তালুতে একটু ঘি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন গোল গোল করে মিষ্টির শেপ দিয়ে তারপরে হাতের তালুতে নিয়ে আমি একটু লম্বাটে করে মিষ্টির শেপ দিয়ে বানিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার একটা মিষ্টি। এভাবে আমি বাকি মিষ্টিগুলো বানিয়ে নিব। আর কালোজাম মিষ্টি বানাতে অবশ্যই ফুল ক্রিম গুঁড়ো দুধটাই ব্যবহার করতে হবে। আর আমার টোটাল সাতটা মিষ্টি হয়েছে। আর তেলের টেম্পারেচারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, হাত দিয়ে ধরতে পারছি। অর্থাৎ তেলটা গরম হওয়ার আগেই মিষ্টিগুলোকে তেলের ভিতরে দিয়ে দিতে হবে। আর মিষ্টি দেওয়ার পরে একদমই নাড়াচাড়া করা যাবে না, কারণ এই পর্যায়ে মিষ্টিগুলি খুবই নরম থাকে। আপনি চাইলে একটু হাঁড়ির হাতলটা ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে পারেন। এতে করে মিষ্টিগুলি ভালোভাবে চারপাশ থেকে সমানভাবে তেলে ভেসে উঠবে। আর এই পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু লোতে রেখেছি। আর দেখতে পারবেন মিষ্টিটা আস্তে আস্তে ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। তখনই আলতো হাতে চামচ দিয়ে উল্টে দিতে হবে, না হলে এক পাশ থেকে কালারটা বেশি চলে আসবে। এইভাবে নেড়ে চেড়ে চারোপাশ থেকে সমানভাবে কালার করে ভেজে নিতে হবে। মিষ্টিগুলি তেলের উপরে ভালোভাবে ভেসে ওঠার পরে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হলে এক পাশ থেকে কালার একদমই বেশি চলে আসবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে চারোপাশ কালারটা সমান করে নিতে হবে। যেহেতু কালোজাম মিষ্টি তাই আমি একটু ডার্ক করব। আর এরই মাঝে মিষ্টিটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল থেকে মিষ্টিটা তুলে নিব আর দশ মিনিটের জন্য এই মিষ্টিটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে মিষ্টিটা আরোটা কিছুটা ডার্ক হয়ে যাবে। এই ফাঁকে শিরাটা তৈরি করে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন, তবে আমি মিষ্টিটা একটু কম পছন্দ করি তাই আমি মিষ্টিটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ভালোভাবে আমি শিরাটা ফুটিয়ে নিব। আপনাদেরকে একটু হাত দিয়ে দেখাচ্ছি, এখানে একতরফা বা দুই তরফা নয়, একটু চিটচিটে ভাব হলে তারপরে আমি মিষ্টিটা দিয়ে দিব। আর চেক করে দিবেন মিষ্টিটা দেওয়ার সময় অবশ্যই ভালোভাবে ঠান্ডা হয়েছে কিনা। মিষ্টিটা দিয়ে এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম টু হাইয়ে রেখেছি। ঢাকনাটা একদমই খোলা যাবে না, আপনি চাইলে হাঁড়ির হাতলটা ধরে একটু নাড়িয়ে দিতে পারেন, এতে করে মিষ্টিটা চারোপাশে সমানভাবে শিরাটা ঢুকতে সাহায্য করবে। এভাবে আমি দশ মিনিট জাল করে নিয়েছি। এখন দশ মিনিট পরে চুলাটা বন্ধ করে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি এই গরম শিরায় মিষ্টিটা দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। ফিরে আসছি দুই ঘন্টা পরে। দুই ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ শিরাটা খেয়ে একদমই টুসটুসে হয়ে গিয়েছে।
দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে আশা করি দেখে বুঝতে পেরেছেন। এখন আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধে একটু গড়িয়ে নিব। যেহেতু বাংলাদেশি কালোজাম মিষ্টি, আপনি চাইলে মাওয়াতেও গড়িয়ে নিতে পারেন। এইভাবে সবগুলি মিষ্টি আমি গুঁড়ো দুধে গড়িয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল বাংলাদেশি কালোজাম মিষ্টি। এবার ভেতরটা একটু কেটে দেখা যাক। একদম পারফেক্ট, টকটকে লালও না আবার সাদাটেও না, যেমনটা থাকার কথা বাংলাদেশি কালোজাম মিষ্টি। মিষ্টির ভেতরটা কতটা নরম আর সফট হয়েছে দেখেই বুঝে গেছেন আশা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।